Shakuntala Rakshakali মাকে দেখতে পাচ্ছ ধীরে ধীরে পালবাড়ি থেকে গয়না পরিয়ে কিন্তু মন্দিরের উদ্দেশ্যে বের করা হচ্ছে।
স্ট্রাকচার, যে স্ট্রাকচারে করে মাকে কিন্তু নিয়ে যাওয়া হবে কাঁধে করে, সেই স্ট্রাকচার দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটে ফার্স্টে কিন্তু স্নান করানো হচ্ছে। এবং পাশাপাশি আরও একটা ঠাকুর দেখতে পাচ্ছ ধীরে ধীরে মণ্ডপের উদ্দেশ্যে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। মনসাতলা বারোয়ারির যে রক্ষাকালী মাতা রয়েছে সেই ঠাকুর দেখতে পাচ্ছ এই কুমোরটুলিতে কিন্তু তৈরি করা হচ্ছে।
কোন্নগরে আজকে শকুন্তলা কালীর পাশাপাশি আরও কিন্তু অনেকগুলো রক্ষাকালী মায়ের পুজো হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এবং প্রচুর পরিমাণে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় রয়েছে আজকে মায়ের মন্দিরে। তার পাশাপাশি মাকে যে সোনার অলঙ্কারে পালবাড়িতে সুসজ্জিত করে তারপরে মাকে মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, তো মাকে গয়না পরানোর যে দৃশ্য সেই দৃশ্যও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সম্পূর্ণ আজকের ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছো সকলকে জানাই স্বাগত। তো বর্তমানে এখন আমি দাঁড়িয়ে রয়েছি দেখতেই পাচ্ছ কোন্নগর স্টেশনে। আজকে কোন্নগরে আসার কারণ, আজকে রয়েছে কোন্নগরের রানীমা শকুন্তলা কালী মায়ের একশো ছত্রিশতম বাৎসরিক পুজো। সম্পূর্ণ মাকে কীরকমভাবে পালবাড়ি থেকে গয়না পরিয়ে মন্দিরে নিয়ে যাওয়া হয়, তার পাশাপাশি মায়ের পুজো এবং হাজার হাজার ভক্ত কিন্তু মায়ের মন্দিরে ডন্ডি কাটে। তো সমস্ত কিছু এবং স্টেশন থেকে কীরকমভাবে মায়ের মন্দিরে তোমরা যাবে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো চলো মায়ের নাম নিয়ে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। এবং যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। জয় মা শকুন্তলা কালী মায়ের জয়। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি কোন্নগরের তিন নম্বর প্ল্যাটফর্মে। চলো প্ল্যাটফর্মের বাইরের দিকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
কোন্নগরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদের কিন্তু ওভারব্রিজ দিয়ে বাইরের দিকে বেরোতে হবে এবং বাইরের দিকে বেরোলেই ওভারব্রিজ ক্রস করে একটা কিন্তু রাস্তা পড়বে গলি বাঁ হাতে, সেই রাস্তা দিয়ে যেতে হবে।
তোমরা যারা মনে করছো শকুন্তলা মায়ের মন্দিরে আসবে, কোন্নগরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা রয়েছে দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই কিন্তু যেতে হবে মায়ের মন্দিরের দিকে। তো চলো সরাসরি মায়ের মন্দিরের দিকে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে গেল কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশন থেকে এক মিনিট মতো হেঁটেই তোমরা কিন্তু এখানে যে মোড়টা পাবে সেই মোড়ের থেকে বাঁ হাতের রাস্তা দিয়ে কিন্তু তোমাদের যেতে হবে শকুন্তলা মায়ের মন্দিরে। এবং এই চার মাথার মোড়ে একদম বাঁ হাতের রাস্তাতে ফার্স্টে প্রবেশ করতে সুবিশাল কিন্তু একটা লাইটের গেট তোমরা এখানে দেখতে পারবে, যেটা কিন্তু সন্ধ্যাবেলায় জ্বালানো হবে। তো এই লাইটের গেট অনুসরণ করেই তোমরা কিন্তু চলে যেতে পারবে শকুন্তলা মায়ের মন্দিরের দিকে। এবং রাতে যখন এই লাইটগুলো জ্বালানো হবে এক কথায় কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। দেখতেই পাচ্ছ কতটা বড় লাইটের কিন্তু এখানে প্যান্ডেল করা হয়েছে। তো চলো এই রাস্তা দিয়ে সামনের দিকে যাব এবং শকুন্তলা মায়ের মন্দিরের দিকে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি।
এবং এই শকুন্তলা কালী মায়ের পুজোকে ঘিরে কিন্তু এখানে পনেরো দিন ধরে একটা মেলা বসে, দেখতেই পাচ্ছ। সবে সকালবেলায়, যেহেতু এখন দুপুরের টাইম, সবে দোকানগুলো বসছে। পনেরো দিন ধরে তোমরা যখন বিকালের দিকে আসবে তখন কিন্তু এখানে বিভিন্ন ধরনের মেলার যেরকম দোকান থাকে সেই দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে। স্টেশন থেকে মিনিট পাঁচেক কিন্তু হেঁটেই চলে এলাম শকুন্তলা মায়ের একদম মন্দিরের সামনে। এবং মন্দিরের সামনে দেখতে পাচ্ছ এখানে গেট করা রয়েছে, ওপরে লেখা রয়েছে শকুন্তলা শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি। তো চলো একদম সামনের দিকে গিয়ে যে মায়ের মন্দির রয়েছে সেই মায়ের মন্দিরটা তোমাদের দেখানো যাক।
তো চলো একদম সম্পূর্ণ শকুন্তলা কালী মায়ের মন্দিরের সামনে যাওয়া যাক এবং মায়ের মন্দির এবং মাকে তোমাদের দেখানো যাক।
আর যেহেতু প্রচুর ভক্ত সকাল থেকে আজকে কিন্তু এখানে ডন্ডি কেটেছে, সেই জন্য দেখতে পাচ্ছ এই জায়গাগুলো কিন্তু ঝাড় দিয়ে একদম পরিষ্কার করা হচ্ছে। এবং এখানে কিন্তু বাঁহাতে রয়েছে মায়ের মন্দির, শকুন্তলা কালী মায়ের মন্দির। এবং এখানে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য যেহেতু মায়ের আজকে কিন্তু রাতে অমাবস্যায় পুজো রয়েছে, সেই জন্য এখানে পুরুষদের এবং মহিলাদের এবং অতিথি অতিথি যারা রয়েছে তাদের কিন্তু আলাদা আলাদা এখানে প্রবেশের একটা গেট করা রয়েছে। এবং মায়ের মন্দিরের ঠিক সামনে রাস্তাটায় যে ছাউনি প্যান্ডেল করা হয়েছে, একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ঝাড়বাতি এবং বিভিন্ন ধরনের ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ রাস্তাটা সাজিয়ে তোলানো হয়েছে। এবং পাশেই কিন্তু এখানে চিকিৎসা কেন্দ্র করা হয়েছে মায়ের মন্দিরের পাশেই। তো চলো এখানে কিছু পুজোর ডালার দোকান রয়েছে, তারপরে যে মায়ের মন্দির সে মায়ের মন্দির তোমাদের দেখাই। বর্তমানে কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে কোন্নগরের রানীমা মা শকুন্তলা কালী মায়ের মন্দিরের সামনে। এবং মায়ের মন্দির দেখতে পাচ্ছ পুজো উপলক্ষে বাৎসরিক পুজো একশো ছত্রিশতম, সেই পুজো উপলক্ষে কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে তোলানো হচ্ছে। এবং আজকে কিন্তু ঠিক সন্ধ্যাবেলায় তোমাদের দেখাবো মাকে কীরকমভাবে পালবাড়ি থেকে গয়না পরিয়ে মাকে মন্দিরে নিয়ে আসানো হয়। এবং একদম মন্দিরের ভেতরে কিন্তু মায়ের যে মূল বেদি, সেই বেদিও কিন্তু সুন্দরভাবে সাজানো হচ্ছে। এবং তার পাশাপাশি এদিকে কিন্তু অনেক ডালা এবং পুজো দেওয়ার দোকান রয়েছে, চাইলে এখান থেকে কিন্তু তোমরা কিনে ডালা কিনে তারপরে মাকে কিন্তু পুজো দিতে পারো। এবং সম্পূর্ণ রাস্তায় যেহেতু প্রচুর ভিড় হয় সেই জন্য কিন্তু দেখতেই পাচ্ছ ছাউনি করে দিয়েছে গরমে রোদের জন্য। তার পাশাপাশি এখানে একদম ওপরে খুব সুন্দরভাবে কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে এবং মাঝখানে ঝাড়বাতি দেওয়া রয়েছে, সন্ধ্যাবেলায় কিন্তু সেগুলো জ্বালানো হবে। তার পাশেই তোমাদের আরেকটা জিনিস যদি দেখিয়ে দিই, মায়ের মন্দিরের একদম পাশে এখানে কিন্তু অনেকগুলো কাউন্টার করা হয়েছে। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে সোনা ও রূপা চুল মানসিক, যারা মানসিক করে চুল মায়ের মন্দিরে দেবে, এবং বুক চিরে রক্ত, সমস্ত কিছুর কিন্তু আলাদা আলাদা এখানে কাউন্টার করা রয়েছে। এবং গদি এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে, প্লাস মায়ের মহাপ্রসাদের যে কুপন, কোন্নগরের শকুন্তলা কালী মায়ের যে পুজোর মহাপ্রসাদের কুপন, সেই কুপন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ এগারো টাকা।
একুশ টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা এবং দুশো এক টাকা। এগুলো কিন্তু রয়েছে মায়ের ভোগের বিভিন্ন ধরনের কুপন এবং আলাদা আলাদা কিন্তু এখানে কাউন্টার করা রয়েছে। চাইলে তোমরা এসে এখান থেকে কিন্তু কুপন কেটে মায়ের পুজোর পরে মায়ের প্রসাদ গ্রহণ করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ রাস্তায় এখন থেকেই কিন্তু এই এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর আড়াইটা, এখন থেকেই কিন্তু দেখতে পাচ্ছ পুজোর যে রাতের পুজোর যে লাইন, সে লাইনে কিন্তু ভক্তরা বসে রয়েছে।
এবং সম্পূর্ণ মায়ের মন্দিরের উল্টো দিকে কিন্তু অনেক ফুলের ডালার দোকান রয়েছে। চাইলে সারা বছর তোমরা এমনি সময় এসেও কিন্তু মায়ের মন্দিরে এখানে পুজো দিতে পারো। শুধুমাত্র কিন্তু এই বাৎসরিক পুজোর সময় মায়ের মূর্তি গড়ে এক রাতে কিন্তু এই কোন্নগরের রানীমা মা শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো করা হয়ে থাকে। এবং সম্পূর্ণ মায়ের মন্দিরের সামনে যে সুবিশাল ঝাড়বাতিগুলো করা হয়েছে রাস্তায়, তার মধ্যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে প্লাস্টিকের ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। রাতের বেলায় যখন এই লাইটগুলো জ্বালানো হবে, এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। সামনে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, মায়ের যে বেদি রয়েছে সেই বেদি কিন্তু সাজানো হচ্ছে। তো এই মায়ের কিন্তু রয়েছে আজকে নিশি রাতে পুজো।
কোন্নগরের রানীমা মা শকুন্তলা রক্ষাকালী, সেই রক্ষাকালী মায়ের যে মন্দির, সেই মন্দির তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং মায়ের মন্দিরেও কিন্তু টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, যেগুলো সন্ধ্যাবেলায় জ্বালানো হবে এবং একদম ওপরে ধ্বজা উঠছে। তো মায়ের মন্দিরের চলো ভেতরটা তোমাদের দর্শন করাই, যে এবং মায়ের যে বেদি রয়েছে সেই বেদি দেখাবো। তার পাশাপাশি এখানেও কিন্তু পুজো দেওয়ার যে রাতে পুজোর যে লাইন এবং প্রসাদের লাইন আলাদা আলাদা
করা রয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু ছাগ বলি হয় প্রচুর পরিমাণে, তারও কিন্তু আলাদা একটা লাইন রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। কোন্নগরের এই শকুন্তলা রক্ষাকালী মায়ের মন্দির খুব সুন্দরভাবে ফুল দিয়ে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে এবং এখানে কিন্তু লেখা রয়েছে নিজের গহেনা, নিজের জিনিসপত্র নিজের দায়িত্বে রাখুন। সম্পূর্ণ মায়ের মন্দিরের সামনে ভেতরে যে নাট মন্দিরটা রয়েছে সেই নাট মন্দিরটার সামনেই কিন্তু এখানে রাতে মায়ের পুজোর সময় প্রচুর পরিমাণে কিন্তু বলি হয়ে থাকে, ছাগ বলি অর্থাৎ ছাগল। এবং সম্পূর্ণ নাট মন্দির এবং মায়ের মন্দিরের ওপরের অংশে দেখতে পাচ্ছ লেখা রয়েছে রক্ষাকালী মাতা শকুন্তলা, শ্রী শ্রী রক্ষাকালী মাতা। এবং মায়ের মন্দির খুব সুন্দরভাবে কিন্তু ফুল দিয়ে সেজে তোলা হচ্ছে, যাতে মায়ের পুজোর সময় দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। এবং মায়ের যে মূল গর্ভগৃহ, সেই গর্ভগৃহ দেখতে পাচ্ছ মায়ের বেদি রয়েছে। এই বেদির ওপরেই কিন্তু পালবাড়ি থেকে মূর্তি গহনা পরিয়ে নিয়ে আসা হবে এবং মধ্যরাতে এই কোন্নগরের বুকে শকুন্তলা কালী মায়ের পুজো করা হবে। মায়ের ঠিক গর্ভগৃহের ভেতরটাও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুলের মালা দিয়ে সাজিয়ে তোলানো হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা, কীরকমভাবে মাকে পালবাড়ি থেকে অলংকার পরিয়ে হাজার হাজার মানুষের মধ্যে দিয়ে নিয়ে আসা হয় সেটা তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, তোমাদের তো কোন্নগরের শকুন্তলা কালী মায়ের মন্দির দেখালাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মায়ের মন্দিরের বেদি কিন্তু সাজানো হচ্ছে। এবং আজকে বিকালবেলায় কিন্তু মায়ের ওই বেদি থেকে মায়ের যে কাঠামো রয়েছে সেই কাঠামো মায়ের বেদি থেকে কিন্তু গঙ্গা স্নানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, একটা পার্ট রয়েছে, তারপরে কিন্তু মাকে মন্দিরে নিয়ে আসা হবে পালবাড়ি থেকে গয়না পরিয়ে। সমস্তটা দেখাবো। এবং তোমাদের আরেকটা তথ্য জানিয়ে রাখি, সারা বছর তোমরা কিন্তু চাইলে এই শকুন্তলা মায়ের মন্দিরে এসে পুজো দিতে পারো। এবং প্রত্যেক দিন পুজোর টাইম কিন্তু রয়েছে সকাল দশটা থেকে সাড়ে দশটা। এছাড়াও মায়ের মন্দিরে মঙ্গলবার এবং শনিবার মায়ের যে বেদি রয়েছে সেই বেদিতে কিন্তু সকাল নটার সময় জল ঢালতে দেওয়া হয়। তো অবশ্যই তোমরা এই ইনফরমেশানগুলো কিন্তু মাথায় রেখে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আসতে পারবে। এবং মায়ের প্রত্যেক দিন যে মায়ের বেদিতে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতি কিন্তু সন্ধ্যা ঠিক সাড়ে সাতটার সময় হয়। তো চলো বিকাল অবধি অপেক্ষা করি, তারপরে তোমাদের দেখাবো মাকে কীরকমভাবে মন্দিরে নিয়ে আসা হয়। এবং যারা ভিডিওটা এখনও অবধি দেখছো অবশ্যই লাইক করে শেষ অবধি দেখতে থাকো। শকুন্তলা কালী মায়ের এই পুজোকে ঘিরে যে পনেরো দিন ব্যাপী যে একটা মেলা বসে তোমাদের বললাম, সেই মেলায় কিন্তু বিভিন্ন ধরনের যে বাচ্চাদের এবং সার্কাসের যে জিনিসপত্র, তার পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং নাকরদোলনা সমস্ত কিছুই কিন্তু রয়েছে, যেগুলো তোমরা বিকালের পর থেকে এলে এখানে কিন্তু উপভোগ করতে পারবে। তো অবশ্যই তোমরা আসো, পনেরো দিন ধরে কিন্তু এই মেলা চলে।
তোমাদের তো দেখালাম শকুন্তলা কালী মায়ের সম্পূর্ণ মন্দির এবং ওপরে ঝাড়গুলো দেখতে পাচ্ছ, সন্ধ্যা নামার আগেই কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। খুবই সুন্দর লাগছে, যখন একদম অন্ধকার হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এবং যত বেলা বাড়ছে তত কিন্তু মায়ের মন্দিরের সামনে ভিড় বাড়ছে এবং অনেকে কিন্তু ডন্ডি কেটেও এখানে পুজো দিচ্ছে। সম্পূর্ণ মায়ের মন্দিরের সামনে নাট মন্দির খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ সাজিয়ে তোলানো হচ্ছে। তো চলো এবার তোমাদের নিয়ে যাই পালবাড়িতে, যেই পালবাড়ি থেকে মাকে কিন্তু অলংকার পরিয়ে মাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিজের মন্দিরে নিয়ে আসা হয়। এছাড়াও কিন্তু কোন্নগরের বুকে আজকের দিনে অনেকগুলো রক্ষাকালী মায়ের পুজো হয়ে থাকে এবং প্রত্যেকটা ঠাকুর তোমাদের দেখাবো। তার পাশাপাশি এখানে যে বিভিন্ন ধরনের আলাদা আলাদা কাউন্টার করা রয়েছে ভোগ প্রসাদের, সেই কাউন্টারের পাশে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু লাইন পড়েছে। মধ্যরাতে মাকে পুজো দেওয়ার লাইন দুপুরবেলা থেকেই কিন্তু পড়েছে এবং যত সময় এগোবে তত কিন্তু এই লাইন আরও প্রচুর পরিমাণে মানুষের জমায়েত এখানে কিন্তু হবে এই শকুন্তলা কালী মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো চলো পালবাড়ির দিকে যাওয়া যাক এবং কীরকমভাবে ঠাকুর নিয়ে আসা হয় সেটা তোমাদের দেখাবো। সম্পূর্ণ পালবাড়ির সামনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে এবং ভেতরেই শকুন্তলা রক্ষাকালী মায়ের কিন্তু যে অলংকার, সেই অলংকার পরিয়ে মাকে সাজিয়ে তোলানো হচ্ছে। আর কিছুক্ষণ পরেই মাকে কিন্তু মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই ভিড়ের মধ্যেও মাকে পালবাড়ি থেকেই কিন্তু দর্শন করার জন্য আসে এবং পালবাড়ি থেকে মাকে যখন নিয়ে যাওয়া হয় তারাও কিন্তু মায়ের সাথে মন্দিরের উদ্দেশ্যে যায়।
Shakuntala Rakshakali মায়ের পাশাপাশি আরও কিন্তু অনেকগুলো এখানে রক্ষাকালী মায়ের পুজো হয়, সেই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ পালবাড়ির ভেতরে সাজানো হচ্ছে। এবং রক্ষাকালী মা, এই শকুন্তলা কালী মায়ের কিন্তু বিশেষত্ব, মায়ের কিন্তু এখানে জীব নেই এবং মায়ের কিন্তু দুটো হাত। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছ যে মনসাতলা বারোয়ারি রয়েছে, সেই মনসাতলার বারোয়ারির মাকেও কিন্তু সাজিয়ে তোলানো হচ্ছে পালবাড়ির ভেতরে। কোন্নগরের শকুন্তলা রক্ষাকালী মাকে পালবাড়ির ভেতরে যে গহনা পরিয়ে সাজিয়ে তোলানো হচ্ছে সেই দৃশ্য তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং মায়ের যে ঘট রয়েছে সেই ঘট দেখতে পাচ্ছ গঙ্গায় নিয়ে আসা হলো, ঘটে কিন্তু জল ভরে মন্দিরের উদ্দেশ্যে এখন নিয়ে যাওয়া হবে।
তো মায়ের যে কাঠামো রয়েছে সেই কাঠামোর ওপরেই কিন্তু মায়ের মূর্তি নির্মাণ করা হয় এবং তার সাথে দুটো যে স্ট্রাকচার, যে স্ট্রাকচারে করে মাকে কিন্তু নিয়ে যাওয়া হবে কাঁধে করে, সেই স্ট্রাকচার দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটে ফার্স্টে কিন্তু স্নান করানো হচ্ছে এবং মায়ের যে ঘট, সেই ঘটও কিন্তু এখানে স্নান করানো হবে। তারপরেই কিন্তু পালবাড়ি থেকে মাকে মূলত নিয়ে যাওয়া হবে মন্দিরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখানে গঙ্গায় কিন্তু সেই পাটা স্নান করানো হচ্ছে। মনসাতলা বারোয়ারির যে রক্ষাকালী মাতা রয়েছে সেই ঠাকুর দেখতে পাচ্ছ এই কুমোরটুলিতে কিন্তু তৈরি করা হচ্ছে এবং মা কিন্তু এখানে কমপ্লিট হলে তারপরে কিন্তু মাকে মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে।
আমাদের পুরুষ এবং মহিলাদের পৃথক পৃথক ডালা দিয়ে পুজো দেবার লাইন রয়েছে। কালী মায়ের একশো ছত্রিশতম বাৎসরিক মহাপুজো।
অবশেষে দেখতে পাচ্ছ বহু প্রতীক্ষার অবসানে শকুন্তলা কালীমাকে কিন্তু ধীরে ধীরে পালবাড়ি থেকে অলংকার পরিয়ে সুসজ্জিতভাবে মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু একসাথে এখানে জমায়েত করেছে।
মাথা ফেটে যাবে তো রে। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরো একটা প্রতিমা তার মন্দিরের উদ্দেশ্যে ধীরে ধীরে এগোচ্ছে এবং মাকে দেখতে পাচ্ছ কাঁধে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে প্রত্যেকটা প্রতিমাকে।
বাদিকে এটা কি?
এখানে ঠাকুর হয়। পাশাপাশি আরো একটা ঠাকুর দেখতে পাচ্ছ ধীরে ধীরে মণ্ডপের উদ্দেশ্যে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে।
আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম কোন্নগরের রানীমা মা শকুন্তলা কালীমাকে কীরকমভাবে পালবাড়ি থেকে মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং সম্পূর্ণ মায়ের মন্দির কিন্তু সেজে উঠেছে আজকে মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।